নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা।
রুবেল ভাই, রুবেল ভাই, কইও, কইও। কি করেন আপনি এখানে?
ভাই, আছি একটা টেনশনে, একটা দুর্ধর্ষ ভিডিও দেখতেছি এলিয়েন জগতের।
কি ভিডিও, কি ভিডিও?
আরে ভাই, কইেন না, এতদিন তো ওই আসিলাম একটা টেনশনে, এক হিরো আলমের সুনা লাগাই বাংলাদেশের সবার মাথার মধ্যে ধরাই রাখছে কই, যেখানে
শুইতে গেলে হিরো আলম, বসতে গেলে হিরো আলম, এবং কি
টয়লেটের মধ্যে হাঁদাইলে ওদের হিরো আলমের কথা শোনা যায়। হালার ভাই হালার, আমরা কি দেশের মধ্যে জন্ম লইছি কি খালি হিরো আলমের গান শোনার লাই? আর কোনো শিল্পী বাংলাদেশের মধ্যে নাই? পুরা বাংলাদেশের শিল্পী গোষ্ঠীরে ওগা মারি দি এখন হেতে একখানা শান্ত না হইতে ভাই আবার কতুন দিলে ভাই জন্ম হয়ে গেছে কই। আসিলাম তো শান্তিতে হিরো আলমের গান শুনছি এতদিন, এখন আবার এই দেলো আলমের মরণ কতুন বাড়িল আবার।
দেলো আলম কে?
দেলো আলম, আমি দেন কি গন মিয়া?
না।
এটা তো এলিয়েন জগতের থেকে আইছে, বুঝছেন তো না?
না।
হেই ভিডিও তো ভাই আমি দেখতেছি আমি। ভিডিও হিয়ে তো চাই, এটা ভাইরাল হয়ে গেছে ভাই, এটা কি মানুষ না এলিয়েন? ভাই, আমি কইতে পারতাম না, আমরা দেখাই, আপনি তারপরে চাইন। চাইবেন নি?
চাইমু, চাইমু। হ্যাঁ, দেখমু,
আচ্ছা, ঠিক আছে। আবার সানের হরে এক কাম করবেন, ইগারে সাইজ করানোর লাই বলি।
হ্যাঁ।
আমি একটা বুদ্ধি বার করছি।
কি, কি, কি?
আপনি যাই একখানা হরে এক ভিডিও চাই লইবেন।
হ্যাঁ।
চাই যদি আপনার মনে ক্ষোভ জন্ম হয়, যে না, ইগারে সাইজ করতে হইব।
হ্যাঁ। হ্যাঁ।
তাইলে ভাই, সুন্দর করে যে ওই যে 50 কিলো আলা গনি আছে না, বস্তা, 50 কিলো আলা মনে হইতো না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আপনার একটু বড় চাই, সাইজ মতো বানাই।
হ্যাঁ। হ্যাঁ।
সুন্দর করে একটা বস্তা আনবেন, বস্তা আনলে বস্তা গিয়ে মধ্যে ভরি, এ হালার বা হালারে ভিডিও, ইগের ভিডিও বানানো বন্ধ করি গেলাম আমি।
হ্যাঁ।
ইগারে এলিয়েন জগত তো না আইছে, হেডে হারা দিবে, ঠিক আছে?
আবার এলিয়েন জগতে ফাটা দিবেন?
হ্যাঁ, আমরা রাজি আছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। কি ও ভাই, গাছতলা কি না আবার?
আরে ভাই, কি ভিডিও দিছেন? এটা গাছতলা ছাড়া তো দেখা উচিত না।
আপনারাও দেখছেন নাকি লগে?
তো এরা রাখছি লগে।
কি কন, কিরকম লাগছে ভিডিও? এই যে দিলে ভাই, এতের ভিডিও কিরকম লাগে আপনার তো? সেই লাগে। এটা কিরকম ভিডিও? এলিয়েন জগতের না মানুষের? এলিয়েন জগতের ভিডিও। আচ্ছা, তাহলে আপনারাও কই লাইলেন। এখন আপনারা কি কন, এতে কি কিছু করা যায় কিনা?
এর লাগে বস্তার জন্য যাইতেছি, বস্তা আনি, এর বস্তার ভিতরে ভরি।
বস্তা ভাই একটু বড় সাইজের আনেন, আর যদি বস্তার ভিতরে গোবর টোবর থাকে না, কিছু গোবর ঢুকাই রাখিয়েন, আমাদের হিডার লগে গোবরও খাবাম। আচ্ছা, যান, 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 যান।
ভাই, তাড়াতাড়ি বস্তা নিয়ে আসেন, তাড়াতাড়ি আনেন। হে এখন ভিডিও বানাইতেছে, এই যে সুযোগ, আর সুযোগ পাবো না। আইজ গিয়া শালারে বস্তা করবো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
নারী।
বহুত চালাইছস।